আর মাত্র অল্প কিছুদিন পরেই বাংলাদেশে চলে যাব, এজন্য ঘোরাঘুরি, শপিং সবকিছু খুবই রাশের মধ্যে কমপ্লিট করতে হচ্ছে আমাদেরকে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope ভালো আছো তোমরা সবাই এন্ড আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Today I'm gonna share a very special vlog with you all. Today we are going to a dates garden which is not too far from our home. কথা শুনে বুঝতে পারছো যে শরীরের অবস্থাও খুব একটা ভালো না, তবে আসলে বাংলাদেশ যাওয়ার দিন খুব একটা বাকি নেই, এজন্য যতই শরীর খারাপ থাকুক না কেন যে গুরুত্বপূর্ণ কাজগুলো আছে, মানে শপিং এর কাজগুলো, কেনাকাটা, সেগুলো শেষ করতেই হবে আমাদেরকে। আর এই জন্য আজকে একটু তাড়াতাড়ি বাসা থেকে বের হয়েছি, কজ আজকে আমরা একটা খেজুর বাগানে এসেছি।
কে?
সৌদি আরবে এই জায়গাগুলোকে মাজরা বলা হয়। আজকে আমরা একটা খেজুরের মাজরাতে এসেছি। যেহেতু এখন খেজুরের সিজন না, সো এই খেজুর বাগানে কোনো খেজুরই ছিল না।
কিন্তু
চারপাশে খেজুর গাছ সহ আরো বিভিন্ন রকমের ফলের গাছ ছিল। আবার সামনে ছোট্ট একটু অংশতে অনেকগুলো মুরগি পালা হচ্ছে। ইউজুয়ালি এই কাজগুলো আমাদের দেশের মানুষ বাংলাদেশিরাই করে থাকে। ইভেন এই মাজরাটার দায়িত্ব একজন বাংলাদেশি আঙ্কেল আছেন। আমি অরিজিনাল সাউন্ডটা অ্যাড করে দিয়েছি যেন তোমরা বুঝতে পারো চারপাশে কিন্তু অনেকগুলো পাখি ডাকাডাকি করছিল। আর খেজুর বাগানটাও এত সুন্দর ছিল। প্রকৃতির সৌন্দর্য তো আসলে ক্যামেরার লেন্সে সবসময় ফুটিয়ে তোলা সম্ভব হয় না, তবুও ভিডিওতে যতটা সুন্দর লাগছে তার চাইতেও হাজার গুণ বেশি সামনাসামনি সুন্দর লাগছিল খেজুর বাগানটা।
আয়ান কেমন করছে? ছোট ছোট কিছু ফল আছে এখানে।
আমরা বিকাল পাঁচটার সময় এসেছি এখানে অ্যান্ড মাঝরাতে আসার জন্য সামারে বিকাল পাঁচটা হচ্ছে একদম পারফেক্ট টাইম, কজ অলরেডি কিন্তু সৌদি আরবে সামার চলে এসেছে অ্যান্ড অনেক গরম পড়ে এখন। দিনের বেলায় সূর্যের এত বেশি তাপ থাকে, মানে বাসা থেকে কোনোভাবে বেরই হওয়া পসিবল না। তবুও তো বাবাকে কষ্ট করে হসপিটালে যেতে হয়, আঙ্কেলদেরকে কষ্ট করে কাজে যেতে হয়, কিন্তু যাদেরকে অ্যাকচুয়ালি আউটডোরে কাজ করতে হয় তাদের সামারে সত্যি অনেক বেশি কষ্ট হয়। আমরা তো দেখা যায় কোনো প্রয়োজন ছাড়া দিনের বেলা রুম থেকেই বের হতে চাই না, বারান্দায় গিয়েও দুই তিন মিনিটের বেশি সময় আসলে দাঁড়িয়ে থাকা যায় না। বাই the way, আজ কিন্তু আমি আর সৌরভী আবারও টুইনিং করে আবায়া পরেছি। এখানে হচ্ছে সৌরভী তোমাদেরকে ডালিম গাছ থেকে ডালিম পেড়ে দেখাচ্ছিল। ডালিমটা কিন্তু বেশ মিষ্টি ছিল মাশাআল্লাহ। আমি যতবারই মাঝরাতে আসি আমার কাছে মনে হয় আমি হয়তোবা বাংলাদেশের কোনো গ্রামে চলে এসেছি। মাঝে মধ্যে প্রকৃতির কাছাকাছি আসতে খুবই ভালো লাগে আমাদের। বাংলাদেশেও তো আমরা চার দেয়ালে বন্দি, এরকম গ্রামের পরিবেশ খুব একটা উপভোগ করার সুযোগ হয় না আমাদের।
মাঝরাতে আসলে বিভিন্ন রকমের ফলের গাছ ছিল, সব ফলের নামও আমি জানি না। এই যে যেমন ধরো এই ফলটা আমাদের কাছে ফ্যামিলিয়ার লাগছিল, বাট এক্স্যাক্টলি যে এই ফলটার নাম কি আমাদের কারোরই মনে পড়ছিল না। তোমরা যদি কেউ এই ফলের নাম জেনে থাকো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। এখানে আবার দেখলাম খেজুর গাছে খেজুর না ধরলেও খেজুরের যে মান্দি বলে খুব সম্ভবত এটাকে, খেজুরের মান্দি ধরেছে। আর এইখানে তোমাদের সবাইকে মামুনি মামুনির সুন্দর মেহেদির কালারটা দেখাচ্ছিল। মাশাল্লাহ মাশাল্লাহ, এত পরিমাণে ঠান্ডা লেগেছে, শুধু আমার না সৌরভীরও কিন্তু অনেক ঠান্ডা লেগেছে। তবু আসলে আইসক্রিম খেতে তো কখনোই মানা করা যায় না। আঙ্কেল আমাদের সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছে। আইসক্রিম খেতে খেতে আমরা শপিং এ চলে এসেছি। ফার্স্টে এসেছি জায়নামাজের দোকানটাতে। আমরা রয়্যাল ব্লু কালারের চারটা জায়নামাজ অর্ডার দিয়ে গিয়েছিলাম, বাট আনফরচুনেটলি ওই ডিজাইনটা খুঁজে পাওয়া যায়নি। এই ডিজাইনটা পাওয়া গিয়েছে, তাও শুধুমাত্র একটা জায়নামাজই অ্যাভেলেবেল ছিল। মেরুন কালারটা কেন যেন ভালো লাগছিল না ব্লু কালারটার পাশে, এই জন্য আমরা শুধুমাত্র একটা ব্লু কালার জায়নামাজই কিনেছি। আর সেই সঙ্গে ব্যথার চেন, খুব সম্ভবত বাতির চেন বলে এটাকে, কয়েকটা বাতির চেন এবং মাথা ব্যথার মলমও নেওয়া হয়েছে, কারণ এই জিনিসগুলো কিন্তু খুবই হেল্পফুল। কাউকে গিফট করলেও সে অনেক বেশি খুশি হয়, স্পেশালি যাদের কিনা মাইগ্রেনের প্রবলেম আছে তাদের জন্য মাথা ব্যথার মলমটা অনেক ভালো ওয়ার্ক করে। মামুনি মামুনির জন্য ঘড়ি দেখছিল, বাট আঙ্কেল বললো যে এই ঘড়িগুলো খুব একটা ভালো কোয়ালিটির হবে না। শখ করে একটা জিনিস কেনা হবে, সেটা যদি ভালো কোয়ালিটির নাই হয় তাহলে তো কিনে আসলে কোনো লাভ নেই। পরে আমরা আরেকটা শপে চলে গেলাম। এখানেও মামুনির কোনো ঘড়ি পছন্দ হয়নি, বাট সৌরভী পছন্দ করেছে। সৌরভীও নিজের জন্য এই কফি কালার ওয়াচটা কিনেছে আজকে। তারপরে আমরা মার্কেট থেকে বের হতেই দেখলাম একদম বাংলাদেশের স্টাইলে এখানে ঝালমুড়ি বিক্রি করা হচ্ছে। ইভেন যে আঙ্কেলটা ঝালমুড়ি বিক্রি করছিল উনিও ছিলেন আমাদের একজন বাংলাদেশি আঙ্কেল। আমাদের এই দুই প্লেট ঝালমুড়ির দাম নিয়েছিল পাঁচ রিয়াল, যেটা কিনা এখন বাংলাদেশি টাকায় হয়তো বা দেড়শো কিংবা একশো ষাট টাকার মতো পড়বে। বাংলাদেশে আমরা যে ঝালমুড়ি তিরিশ টাকায় পাই সেই ঝালমুড়ি আমাদেরকে সৌদি আরবে পাঁচ গুণ বেশি দামে কিনতে হচ্ছে। এভাবে যে রাস্তার পাশে ঝালমুড়ি পাওয়া যাচ্ছে এটাই অনেক বেশি আমাদের জন্য। আমরা যারা দেশের বাইরে থাকি আমরা কিন্তু স্ট্রিট ফুড অনেক বেশি মিস করি এখানে। যদিও ঝালমুড়ি আমার খুব একটা পছন্দ না, আমার হচ্ছে ফুচকা, ভেলপুরি এগুলো বেশি পছন্দের। ঝালমুড়ি খাওয়া শেষে আমরা একটু গোল্ড শপে চলে যাই। আমাদের নিজেদের গোল্ড শপিং তো মোটামুটি কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ, এন্ড বাকিটা আমরা রিয়াদে গিয়ে আবার করবো ইনশাল্লাহ। তবে আঙ্কেল আন্টিকে একটা চেইন গিফট করতে চাচ্ছিল, that's why আমরা আবারও গোল্ডের শপে এসেছি। আমার মনে হচ্ছে আমি ধীরে ধীরে গোল্ডের প্রতি অবসেসড হয়ে যাচ্ছি, আমি যেটা একদমই চাই না। তবে হ্যাঁ, গোল্ডের জুয়েলারিগুলো দেখতে ভালো লাগে, আর যেভাবে করে গোল্ডের প্রাইস বেড়েই চলেছে জানি না ইন ফিউচারে কোথায় গিয়ে দাঁড়াবে গোল্ডের প্রাইস।
আমি একটু রিং দেখছিলাম, এগুলো বেশ রিজনেবল প্রাইসে ছিল, টোয়েন্টি ওয়ান ক্যারেট। আমার কাছে না খুব হ্যাভি কোনো জুয়েলারি একটুও ভালো লাগে না, এই যে সিম্পল রিংগুলো এগুলোই আমার কাছে ভালো লাগে।
তোমরা
হয়তো বা লক্ষ্য করলে দেখে থাকবে যে আমি আমার রেগুলার বাড়ি কিন্তু খুবই সিম্পল দুইটা রিং পরে থাকি। ভাবছিলাম যদি সুন্দর কোনো ডিজাইন পেয়ে যাই তাহলে হয়তো বা নিয়ে নিবো একটা রিং। তবে রিয়াদ মেইন সিটির তুলনায় আমাদের সোলাইলের গোল্ডের প্রাইসের ডিফারেন্স অনেক বেশি। এই সুন্দর চেনটা আন্টি পারচেস করেছে আজকে, যদিও আমার আর কিছু কেনা হয়নি যেহেতু আমাদের রিয়াদে যাওয়ার প্ল্যান আছে ইনশাল্লাহ। যদি সময় সুযোগ মিলে তাহলে হয়তো আমি রিয়াদে গিয়ে আমার জন্য একটা রিং দেখতেও পারি। বাট প্রবলেম কি জানো, আমার না সহজে কোনো কিছু পছন্দ হতে চায় না, এটা খুবই বড় একটা প্রবলেম আমি মনে করি। অনেকেই আছে না যে শপে গিয়ে যেটা দেখবে সেটাই পছন্দ হয়ে যায়, আমার তেমন না, আমার অনেক বাছাই করতে হয় পছন্দ করার জন্য। তারপর আমরা একটা মেকআপ শপে চলে আসি, আমি কয়েকটি লিপস্টিক কিনেছি। অ্যান্ড then আমি আর সৌরভী ফ্রেঞ্চ ফ্রাই কিনে আইনের হেয়ার কাট করাতে সেলুনে চলে এসেছি আমরা। আইনের হেয়ার কাট শেষে আমরা একটা আবায়া শপে চলে যাই। এখান থেকে সৌরভীরা কিছু গিফটের আবায়া কিনবে। আমার আর সৌরভীর অলরেডি অনেকগুলো আবায়া কেনা হয়ে গিয়েছে, এই জন্য আজকে আমরা নিজেদের জন্য আর কোনো আবায়া শপিং করব না। এই আবায়া শপটার ব্যাগ কালেকশন বেশ ভালোই লাগছিল, বাট এই ব্যাগগুলো বেশ এক্সপেন্সিভ। আর তার চাইতে বড় কথা হচ্ছে আমার প্রায় সাত আটটা ব্যাগ অলরেডি কেনা হয়ে গিয়েছে। লাস্ট সিক্স মান্থে আমি যে কতগুলো ব্যাগ এবং কতগুলো ফোন কাভার কিনেছি আমি নিজেও হয়তো বা কাউন্ট করে শেষ করতে পারবো না। লিটারেলি অবসেশন হয়ে গিয়েছিল আমার ব্যাগ এবং ফোন কাভারের প্রতি। আর হিজাবের অবসেশন তো আরো বেশ আগেই হয়ে গিয়েছে, এজন্য এখান থেকে আমি একটা হিজাব নিয়েছি আমার জন্য। সৌরভীরাও ভাবির জন্য একটা আবায়া কিনেছে, আর এই যে আমার হিজাব। তারপর আইনের জন্য একটা পিৎজা কিনে আমরা রেস্টুরেন্টে চলে আসি, কজ এখন অলরেডি রাত পৌনে এগারোটা বেজে গিয়েছে অ্যান্ড আমাদেরকে ডিনার করতে হবে। বেশ সুন্দর এবং বড় ছিল রেস্টুরেন্টটা, অ্যান্ড অ্যাজ অলওয়েজ ছেলেদের এবং মেয়েদের আলাদা এন্ট্রেন্স ছিল। এন্ট্রেন্সের ফার্স্টে একটা বড় ওয়াল মিরর ছিল অ্যান্ড খুব সুন্দর করে ওরা ডেকোরেশন করে রেখেছে। সৌদি আরবের যে জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে সেটা হচ্ছে এখানে কিন্তু কোনো ডাইনিং এরিয়া বলতে চেয়ার টেবিল নেই, সব হচ্ছে আমাদের নবীর সুন্নতের নিয়ম অনুসারে নিচে বসে খেতে হবে মাটিতে। ইভেন আমরা কিন্তু রেস্টুরেন্টে খাবার খাওয়ার সময় কখনোই কোনো প্লেটে সার্ভ করে খাবার খাই না, বরং আমাদেরকে একটা বড় পলিথিন জাতীয় জিনিস দেওয়া হয় যেটাকে কিনা সুফরা বলা হয়। কার্পেটের উপরে সুফরা বিছিয়ে মানে সরাসরি মাটিতে খাবারটা রেখে আমরা খাই। আর এই যে দেখো প্রত্যেকটা কম্পার্টমেন্ট কিন্তু আলাদা দরজা দেওয়া আছে। স্পেশালি এই সিস্টেমটা মহিলাদের জন্য করা, মহিলারা যেন পরিবারের সঙ্গে কমফোর্টেবলি আরাম করে খাবার খেতে পারে। টোটাল ছয়টা কম্পার্টমেন্ট ছিল, আমরা একটা কম্পার্টমেন্ট নিয়ে নিয়েছি। এখানে আয়ান বসে পিৎজা খাচ্ছিল বাবার সঙ্গে। অ্যান্ড then অল্প কিছু সময় পরে আমাদের ডিনারটাও চলে আসে। আমরা খ্যাপসা অর্ডার করেছিলাম। খ্যাপসা আমার খুবই পছন্দের, যদিও ব্রুস্টও আমার পছন্দ, বাট খ্যাপসাটা হচ্ছে একটু বেশি পছন্দের আমার। এই যে আমরাও কিন্তু মাটির উপরে সুফরা বিছিয়ে মাটিতে খাবার খাচ্ছি। That was all about my today's vlog. আশা করি তোমাদের কাছে আমার আজকের ভ্লগটা ভালো লেগেছে। ইনশাল্লাহ ভেরি সুন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে। Till then take care, bye bye.